হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়ে গেলাম আরো একটি পাইলস রোগের সফল কেস নিয়ে। আমার বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন ওনার পাইলসের সমস্যা হয়েছিল, যেটি মেডিকেল ভাষায় বলা হয় হেমোরয়েড। তো এই সমস্যা নিয়ে ভুগছিলেন, এক ডোজ হোমিওপ্যাথি ঔষধ খেয়ে পরিপূর্ণ এখন সুস্থতা লাভ করেছেন। তো আপনি কোথা থেকে এসেছেন আর পাইলস যখন আপনার হয়েছিল কি কি সিমটম বা লক্ষণ দেখা দিয়েছিল এটা একটু খুলে বলবেন, আর এখন কেমন আছেন বলেন।
আমি আসছি কেরানীগঞ্জ কদমতলী থেকে। আমার কটন বারের মতন দেখা গেছিল, অনেক কষ্ট হইতো।
কোষ্ঠকাঠিন্য হতো?
হ্যাঁ হ্যাঁ, এখন ওষুধ খেয়ে রক্ত হালকা পড়তো।
আচ্ছা, রক্ত পড়তো কি? রক্ত পড়তো। কতদিন থেকে এই সমস্যায় ভুগছিলেন?
হচ্ছিল আমাদের 2-3 মাস, 2-3 মাস, 4 মাস এরকম ধরেন।
আচ্ছা, তো এর আগে আমার কাছে ওষুধ নেওয়ার আগে, হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার পূর্বে কোনো ওষুধ খেয়েছিলেন কি?
না,
এর আগে কোনো ওষুধ খাননি? তো কতদিন ওষুধ খেয়েছিলেন?
1 মাস কিন্তু।
এক মাস খেয়েছিলেন। তখন কুরিয়ার সার্ভিসের ওষুধ নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে ঢাকায় এসে দেখা করলেন, তো ঢাকায় চেম্বারে আপনাদের সুবিধা হয়েছিল নাকি?
হ্যাঁ, অনেক সুবিধা।
আর এখানে আসতে কোনো অসুবিধা হয়েছে?
না।
সরাসরি তো চিনতে পেরেছেন।
জি।
মালিবাগ আমাদের CID অফিসের সামনে চেম্বার, প্রতি মাসের 5 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত রোগী দেখা হয়।
হ্যাঁ,
তো আপনার এই সমস্যা নিয়ে ভোগার পরে আপনি সুস্থ হয়েছেন, সুস্থ হয়ে এখন কি সমস্যা নিয়ে আসছেন আজকে?
এখন আসছে এই যে আমার চোখের এদিকে।
আন্দোলন হয়েছে।
হ্যাঁ, তারপর
আচ্ছা আচ্ছা, উনি আপনার আম্মা?
জি,
আপনার আম্মার কি সমস্যা?
আমার আম্মার ওই যে কপালে মতন আমচির মতন এই যে সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি আবার খবর পেলেন কিভাবে?
ম্যানেজার আছে মোহাম্মদ আরিফ ভাই, উনি আমাদের খবর দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, উনিও চিকিৎসা নিয়েছিল আমার কাছে।
হ্যাঁ,
কি সমস্যা ছিল ওনার?
এখন আর পার্সোনাল মনে কোনো সমস্যা ছিল না।
আচ্ছা আচ্ছা, এখন উনি কেমন আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভালো আছে। উনি সুস্থ হয়ে আপনাকে খবর দিয়েছে, আপনি সুস্থ হয়ে আপনার মাকে নিয়ে এসেছেন।
জি। হ্যাঁ,
তো এই যে হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আপনি সুস্থতা লাভ করলেন, পাইলস রোগ থেকে আরোগ্য লাভ করলেন। পাইলস হচ্ছে অপারেশন যোগ্য একটি রোগ, অপারেশন করতে হয়, সেটি হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বিনা অপারেশনে আপনি যে সুস্থ হলেন, এতে আপনি কেমন বোধ করছেন বলেন?
আলহামদুলিল্লাহ, এখন অনেক সুস্থতা বোধ করছি।
হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি আস্থা বেড়েছে?
জি ভাই।
যারা পাইলস রোগ হলে অপারেশন করতে চায়, আগেই অপারেশনের দিকে দৌড় দেয়, অপারেশনের জন্য ব্যস্ত হয়ে যায়, অপারেশন করে, তাদের উদ্দেশ্য করে আপনি কি বলবেন? বা যাদের পাইলস রোগ হয়েছে, হেমোরয়েড বা পাইলস রোগ বা গুটি অনেকে বলে থাকে, এই সমস্যায় যারা ভোগেন তাদের উদ্দেশ্য করে আপনি কি বলবেন? তারা কি অপারেশন করবে নাকি হোমিওপ্যাথি চিকিৎসা নিবে?
অপারেশনের থেকে হোমিওপ্যাথি চিকিৎসাটা নিলে বেশি অপারেশন করলে দেখা যায় অনেক মানুষ দেখেছি অপারেশন করার পরে আবার হয়ে যায়,
জি, অপারেশন করলে আবার হয়।
আবার হয়। এই কারণে হোমিওপ্যাথিটা হোমিওপ্যাথি।
অবশ্যই, যেহেতু বিনা অপারেশনে এটি সুস্থ হওয়া যায়, ভালো হওয়া যায়, তাহলে কেন অপারেশনে যাব?
হ্যাঁ।
অপারেশন অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে, অপারেশন করলে অনেক পরবর্তীতে পাইলস রোগ আবারও দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য বিনা অপারেশনে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই রোগ থেকে পরিপূর্ণ আরোগ্য লাভ করা সম্ভব, আরোগ্য হয়। বন্ধুরা, সকলের সচেতনতার উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওতে আসা। পাইলস রোগ থেকে যে আরোগ্য হয়, ভালো হওয়া যায় অপারেশন ছাড়া হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে, সেটি পাইলস যত পুরাতনই হোক, সেটি থার্ড গ্রেডেও যদি হয় তারপরে এটি ভালো হওয়া সম্ভব। আপনার যদি রক্তপাত হয়, ব্লিডিং হয়, তারপরও পাইলস থেকে ভালো হওয়া সম্ভব হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। সবাই সচেতন থাকুন, অপারেশন মুক্ত পাইলস রোগ থেকে সুস্থ সুন্দর জীবন হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করার মাধ্যমে আপনি গ্রহণ করুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছে বন্ধু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।